আজকে আবারও তোমাদের সামনে আসলাম এইচএসসি হায়ার ম্যাথ নিয়ে। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি উচ্চতর গণিত থেকে দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পত্রে অর্থাৎ দ্বিপদী বিস্তৃতি অধ্যায় থেকে নিয়ে আমি আলোচনা করব। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে ভিডিওটি যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত থাকে ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর সেই সাথে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসে। এর জন্য এই জন্য আমি আজকে প্রশ্নটি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তাই তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাল্লাহ বুঝতে পারবে। আর প্রশ্নটি নেওয়া হয়েছে রূপন্তী প্রকাশনী বই থেকে এবং যে কোনো রাইটারের মধ্যে এই প্রশ্নটা আছে। তো দেখো, A plus three x to the power n এর বিস্তৃতি প্রথম তিনটি পদ যথাক্রমে b twenty one by two b x O one eighty nine by four b x square হলে এ বি ও এন এর মান নির্ণয় করো। প্রথমে আমরা লিখব এত সমাধান a plus three x to the power n এর প্রথম পদ প্রথম পদ a to the power n, দ্বিতীয় পদ n C one a to the power n minus one three x, তৃতীয় পদ এন, এটার সামনে আমরা লিখতে পারি এন, এন সি ওয়ান হচ্ছে এন, তাহলে এখানে n a to the power n minus one three x, আর তৃতীয় পদ n C two a to the power n minus two three x square. ফলাফল এখানে পাওয়া যাবে n into n minus one by two a to the power n minus two nine x square. তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ আমরা পেয়ে গেলাম। যেহেতু আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পদের মানগুলো দেওয়া আছে, এখন আমরা শর্ত মতে বসিয়ে দিই।
শর্ত মতে a to the power n equal কত বি, তারপরে n a to the power n a to the power n minus one three x equal কত twenty one by two b x. এখানে আমরা এক্স এক্স কাটা তিন দ্বারা ভাগ করলে এখানে আমরা পাই এক্স কাটা যায় তিন দ্বারা ভাগ করলে পাওয়া যায় seven n a to the power n minus one, তাহলে কত পাওয়া যায় সেভেন বি বাই টু। সমীকরণ দুই। এবং তিন নম্বর এখানে আছে n of n minus one a to the power n minus two by two by two nine x square সমান সমান দেওয়া আছে এখানে one eight nine by four b x square. তাহলে এখন এই টু আর ফোর কাটে কাটে করলে এখানে টু হবে, এক্স স্কোয়ার কাটা, আর নয় দিয়ে এখানে কাটলে পাওয়া যাবে টু ওয়ান কাটা, তাহলে এটা দিয়ে কাটলে এখানে পাওয়া যাবে টু। তাহলে ফলাফল আসতেছে এন অফ বা n of n minus one a to the power n minus two n minus two equal twenty one by two b. তিন নাম্বার সমীকরণ, এটা কিন্তু তিন নাম্বার সমীকরণ। এখন আমরা এককে দুই দ্বারা ভাগ করি, এককে দুই দ্বারা ভাগ করি, তাহলে একটুকু মুছে দেব। এখানে আছে এক, সমীকরণ এক ভাগ কত দুই হতে পাবো কি পাই a to the power n ভাগ দুই নম্বর বামে আছে n a to the power n minus one, ডান দিকে বি ওয়ান এন টু, এত দ্বারা ভাগ করলে পাওয়া যায় টু বাই সেভেন বি পাওয়া যাচ্ছে। তাহলে এখানে এ আর এ যদি কমন নেয় এনটা উপরে বিয়োগ হয়ে যাবে, আমি দেখাই দিয়ে দিলাম n minus one plus one by কত এন। এখানে বি কাটা যায় টু বাই সেভেন বা এন কাটা অর্থাৎ এ বাই এন ইকুয়াল কত টু বাই সেভেন বা n equal seven a by two, সমীকরণ চার দিলাম। এখন আমরা দুই নংকে তিন দ্বারা ভাগ করব। তাহলে এখানে দুই নংকে তিন দ্বারা ভাগ করব। তাহলে দুই নম্বর এখানে ছিল দুই ভাগ তিন, তাহলে তিনে ছিল n a to the power n minus one ভাগ n of n minus one সমান সমান এখানে seven b by two, seven b by two গুণ তিন নম্বরে আছে, এখন দুই নম্বর হচ্ছে সেভেন বি বাই টু, তিন নম্বর হচ্ছে n minus one a to the power n minus two, আর ডান পাশে আছে উপরে যাবে টু বি, এখানে ফলাফল দুই নাম্বার, তাহলে উপরে যাবে টু বাই টু বাই একুশ বি, বি আর বি কাটা, টু টু কাটা, আমরা এখানে পাই সাত দিয়ে কাটলে পাওয়া যায় ওয়ান বাই থ্রি।
ওয়ান বাই থ্রি কাটা কাটা একটু করে নিলাম, এন কাটা যাবে, তাহলে এখানে এ আর এ যদি কমন নেই এনটা উপরে গিয়ে বিয়োগ প্লাস টু, অর্থাৎ a by n minus one one by three n minus one equal কত থ্রি বা এন ইকুয়াল কত মাইনাস ওয়ান ডানে গেলে প্লাস ওয়ান হবে। সমীকরণ পাঁচ, সমীকরণ পাঁচ বা আমরা এখানে সমীকরণ পাঁচ থেকে এন এর মানটা নিতে পারি, এখানে দেওয়ার দরকার নাই। বা এখানে এন এর মান হচ্ছে সেভেন এ বাই টু, এই যেখানে সেভেন এ বাই টু এখানে কত থ্রি এ প্লাস ওয়ান, বা এর পাশে আর গুণ দাও সেভেন এ সেভেন এ এখানে কত সিক্স এ প্লাস টু, তাহলে বা seven a minus six a equal to, অতএব এ ইকুয়াল কত টু। আমরা এর মানটা টু পেয়ে গেলাম। এখন এর মান আমরা কোথায় বসাবো? এই যে এখানে আমরা চার নং সমীকরণে বসাবো। এর মান চার নং সমীকরণে বসিয়ে পাই এ এর মান চার নং এ বসিয়ে পাই, তাহলে এন ইকুয়াল কত সেভেন ইন্টু টু ভাগ টু টু কাটা সমান সমান সেভেন, এন এর মান সেভেন। এইবার এন আবার এ ও এন এ মান এক নং এ বসিয়ে পাই। এক নং কি ছিল? A to the power n two to the power seven equal কত বি, বা বি ইকুয়াল কত two to the power seven. তাহলে অতএব নির্ণয় মান, অতএব নির্ণয় মান equal to B equal কত টুর উপর সেভেন, Seven O N equal to কত? সেভেন। এই ছিল আমাদের আজকের তেরোর দুই নং প্রশ্নের সমাধান। এই প্রশ্নটি খুবই বেশি বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য আমি ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে সলিউশন করে দেখানোর চেষ্টা করছি। তোমাদের যদি বিস্তৃতি দ্বিপদী বিস্তৃতির যদি সমস্যা থাকে, মনোযোগ সহকারে ধৈর্যের সহিত যদি তোমরা আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকে ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। যেহেতু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, বোর্ড পরীক্ষায় আসে, টেস্ট পরীক্ষায় আসে, এর জন্য আমি তোমাদের সামনে এই প্রশ্নটি সলিউশন করার জন্য চেষ্টা করেছি। আমরা এই ভিডিওতে যারা আমার ইউটিউব চ্যানেলে যারা এই ভিডিওটি দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে যারা চ্যানেলটাতে নতুন বা হয়তো এখনও সাবস্ক্রাইব করে নাই, ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।